ইতিহাসের এমন কিছু জায়গা আছে যেখানে গেলেই মানুষ, জাহাজ আর প্লেন হঠাৎ গায়েব হয়ে যায়। কোনো কুলু নেই, কোনো বেঁচে ফেরা নেই। আজ আমরা যাচ্ছি পৃথিবীর সবচেয়ে ভয়ের জায়গায়, বারমুডা ট্রায়াঙ্গেলে। উত্তর আটলান্টিক মহাসাগরের এক রহস্যময় অংশ, যেটা গঠিত হয়েছে ফ্লোরিডা, বারমুডা আর পুয়ের্তো রিকো এই তিনটি বিন্দুকে যুক্ত করে। মানচিত্রে দেখলে মনে হবে এটা এক বিশাল ত্রিভুজ, কিন্তু নাম শুনলেই মানুষের মনে ভয় ঢুকে যায়। 1945 সালের ডিসেম্বর আমেরিকান নৌবাহিনীর 5টা যুদ্ধবিমান একই সাথে এই এলাকায় হারিয়ে যায়। কোনো সিগন্যাল নেই, কোনো ধ্বংসাবশেষ নেই। আর অদ্ভুত ব্যাপার হলো, তাদের খুঁজতে পাঠানো উদ্ধারকারী বিমানটিও একইভাবে হারিয়ে যায়। এখনো পর্যন্ত 1000-এর বেশি জাহাজ ও বিমান এখানে অদৃশ্য হয়ে গেছে বলে দাবি করা হয়। কিন্তু প্রশ্নটা হলো, কেন এমনটা ঘটে? বিজ্ঞানীরা কয়েকটা ব্যাখ্যা দিয়েছেন। চৌম্বক শক্তির অস্বাভাবিকতা, এখানে কম্পাস কাজ করে না, দিক নির্ণয় করা যায় না। হঠাৎ তৈরি হওয়া ঘূর্ণিঝড় আর বিশাল ঢেউ, যেগুলো মুহূর্তে জাহাজ ডুবিয়ে দিতে পারে। মিথেন গ্যাস বিস্ফোরণ, সমুদ্র নিচ থেকে উঠে এসে পানিকে ফেনার মতো হালকা করে ফেলে, ফলে জাহাজ ডুবে যায়। কিন্তু এসব তত্ত্বের কোনোটি সব ঘটনার ব্যাখ্যা দিতে পারে না। অনেকে বলে এখানে হয়তো আছে ভিন গ্রহবাসীদের ঘাঁটি, অথবা কোনো ভিন্ন মাত্রায় চলে যায় জাহাজ আর বিমান। কেউ বলে এটা নরকের দরজা। যেটাই হোক, আজ পর্যন্ত কোনো নির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। বারমুডা ট্রায়াঙ্গেল আজও মানুষের কাছে রহস্যে ঘেরা। এটা কি শুধুই প্রাকৃতিক ঘটনা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে এমন কোনো সত্য যা মানব সভ্যতা জানার জন্য প্রস্তুত নয়? একটাই জিনিস নিশ্চিত, বারমুডা ট্রায়াঙ্গেল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রহস্যের একটি।